প্রেমের প্রস্তাব দিয়া তাকে পার্কে নিয়ে ধর্ষণ করো, তাকে হোটেলে নিয়ে ধর্ষণ করো, তাকে বিভিন্ন জায়গায় গিয়া তার সতীত্ব নষ্ট করো। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই অবস্থা যার ভিতরে আছে, যেই সকল যুবক, লিখে রাখো কথাগুলা, লিখে রাখো, তুই যে অন্য একটা মেয়ের সতীত্ব নষ্ট করছো, তোর কপালের ভিতরে যেই মেয়েটা আছে, যেই মেয়েটা আছে, তিনটা পুরুষে ধর্ষণ করবে, তারপরে তোর সাথে বিবাহ হবে। মনে করছো পবিত্র পাইবা না? বিবাহের আগে তুমি আকাম কুকাম করবা, বিবাহের আগে তোর সতীত্ব বিক্রি করবি টাকার কাছে, বিবাহর আগে আর একটা মেয়ের ইজ্জত নষ্ট করবি, আর তুই পবিত্র নারী ঘরের ভিতরে পাবি তাই না? কশিন কালো না, কশিন কালো না। তুই আকাম কুকাম করবি, কামা তাদিন তুদানু, তুই একটা মেয়ের সতীত্ব নষ্ট করবি, তোর কপালে যেটা আইবো ওইটা তিনটায় নষ্ট করবে। এবার লিখে রাখ, তুই যত পার কর, মনে করবি তোর ঘরে যেটা আইতেছে এমন অবস্থা করবে তোকে সোজা বানায়া ছাড়বে। এখন বলে হুজুর দোয়া করার বউ কথা শোনে না। এবার তোর পরীক্ষা নেওয়া উচিত যুবক, তুই যৌবন বয়সে কয়টা মেয়ের জীবন নষ্ট করছো, কয়টা মেয়ের চোখের পানি ফালাইছো? মেয়ে তো বলতে পারে না, মেয়ে তো বলে আল্লাহ ও আমাকে বিবাহের প্রলোভন দেখাইয়া ও আমার সতীত্ব নষ্ট করছে, আমি সমাজের ভয়ে কিছু বলতে পারি না, মালিক রে তুমি তার বিচার করো। আল্লাহ বলেন ওরে এমন শায়েস্তা করব, ওকে এমন শায়েস্তা করব। এবার কপালের ভিতরে দজ্জাল বউ ঘরে দজ্জাল। দোষ কার? দোষ তোর নিজের, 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 নিজের কপালের দোষ। এই খারাপ কাজ থেকে বাঁচতে পারবি একমাত্র যদি রব্বে কারিমকে ভয় করো। এ যুবক, তোর ভিতরেও যৌবন আছে, আমার ভিতরেও যৌবন আছে। আমি যৌবন বয়সে দাঁড়িয়ে রাখলাম, আমাকে কি খারাপ লাগে? আমি যৌবন বয়সে নামাজ পড়ি, আমি যৌবন বয়সে মাথার ভিতরে টুপি দিলাম। এ যুবক ভাই, আমি আব্দুস সালাম আরিফির বয়স বেশি না, বেশি না, বেশি না, রানিং সাতাইশ চলে রে যুবক, এই রানিং সাতাইশ চলতেছে। এখানে অনেক মানুষ আছে যাদের বয়স তিরিশের উপরে। এ যুবক ভাই, হাতে ধরি পায়ে পড়ে গুনার কাছ থেকে ফেরো, গুনার কাছ থেকে ফেরো। আর যদি আল্লাহকে ভয় করতে পারো, সমস্ত গুনার কাছ থেকে ফিরতে পারবা। আল্লাহকে যদি ভয় না করো, গুনার কাছ থেকে ফেরা সম্ভব না। আর এখন অবস্থা এমন হয়ে গেল সমাজের, আমরা এখন সমাজের ভিতরে সবচেয়ে নাপাক লোকগুলাকে আইডল মনে করি। এ যুবক, তুই নায়ক নায়িকাকে ভালোবাসো, নায়ক যেভাবে চুল কাটে সেভাবে তুই চুল কাটো, খেলোয়াড় যেভাবে চুল কাটে সেভাবে চুল কাটো। আবার তো তোদের মডেল হয় কে জানো? বিয়া ছাড়া সন্তান জন্ম দেয় সে হয় মডেল।
আ হয় না, হয় না? কয়দিন আগে সোশ্যাল মিডিয়ার ভিতরে ভাইরাল এক আল্লাহর বান্দা চুরি করে ভাইরাল হয়েছে। এখন দেখি বিভিন্ন সোশ্যাল মিডিয়া সে নাকি বিভিন্ন অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি হয়। তাহলে বোঝা যায় আমাদের ব্রেনের ভিতরে কতটা পছন্দ রয়েছে। আমি মাঝে মাঝে বলি, এদের ব্রেনের ভিতরে বিড়ালে প্রসাব করেছে। আমরা আদর্শ মনে করব কাকে? আমরা ফলো করব কাকে? আমরা ফলো করব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আমি আল্লাহর যদি অনুসরণ করতে চাও তাহলে রাসূলের অনুসরণ করো। এখন রসুলের অনুসরণ বাদ দিয়ে এখন অনুসরণ করে মোবাইলের, এখন অনুসরণ করে টিভির, এখন অনুসরণ করে চোরের, এখন অনুসরণ করে নায়ক নায়িকার, এখন অনুসরণ করে গায়ক গায়িকার, এখন অনুসরণ করে সমাজের সবচেয়ে নষ্ট লোকের। এ যুবক, আল্লাহ কি তোকে এই জন্য পাঠাইছে দুনিয়ার ভিতরে? এই জন্য পাঠাইছে? না না, এই জন্য আল্লাহ তোকে দুনিয়ায় পাঠায় নাই। আল্লাহ তোকে দুনিয়ার ভিতরে পাঠাইছে কিসের জন্য জানো? আল্লাহর গোলামি করার জন্য। আমি প্রথমে আপনাদেরকে বলেছি, আমরা যদি দুইটা কাজ করতে পারি তাহলে আমরা খাঁটি আল্লাহর গোলাম হব। একশো মার্কের ভিতরে একশো মার্ক পাবো। জন্মগত মুসলমান হইলেই মুসলমানের দাম হয় না। আমরা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পর বাবা মুসলমান, দাদা মুসলমান, এই মুসলমানের কিন্তু দাম নাই। মুসলমান দাবি করে নামাজ পড়ে না, মুসলমান দাবি করে রোজা রাখে না, মুসলমান দাবি করে মিথ্যা কথা কয়, মুসলমান দাবি করে অন্যের মাল ঠগাইয়া খায়, মুসলমান দাবি করে ভালো কথা কয় না, অন্যকে কিভাবে বাঁশ মারা যায় সেই চিন্তা করে। মুসলমান দাবি করে বোনের হক মাইরা খায়, মুসলমান নামকে মুসলমান দাবি করে ভাইয়ের হক মারিয়া খায়, মুসলমান দাবি করে সমাজের সবচেয়ে যারা নিম্ন শ্রেণীর লোক তাদের উপরে জুলুম করে, মুসলমান দাবি করে চুরি করে, মুসলমান দাবি করে ডাকাতি করে, মুসলমান দাবি করে অন্যের গরুটা চুরি করে বিক্রি করে। এটা কোনো মুসলমানের স্বভাব না। এই খারাপ স্বভাবগুলা মুসলমানের লেবাস ধরেছে, ঠিক কিনা? মুসলমান জন্মগত মুসলমানের দাম নাই, গুণওয়ালা মুসলমানের দাম, গুণওয়ালা মুসলমানের দাম। গুণওয়ালা মুসলমান কারা? যারা আল্লাহকে ভয় করে তারা। বলেন গুণওয়ালা মুসলমান কারা? আল্লাহকে ভয় করে যারা। উদাহরণ দিলে বুঝবেন, লাইটের কাজ হলো আলো দেওয়া।
ফ্যানের কাজ হলো ঘোরা, মাইকের কাজ কাজ হলো আওয়াজ দেওয়া। এখন যদি বাতি আলো দেয় না, লাইট আলো দেয় না, বলবেন এই লাইটের কোনো গুণ নাই, আলো দেওয়ার গুণ নাই, ছুঁড়ে ফেলে দে। যদি ফ্যান যদি বাতাস না দেয়, বলেন ফ্যান নষ্ট হয়ে গেছে, ছুঁড়ে ফেলে দে, এটার কোনো দাম নাই। মাইক যদি আওয়াজ না দেয়, বলে মাইক এটা ভালো না, ছুঁড়ে ফেলে দে, মাইকের কোনো দাম নাই। তেমনি ভাবে যদি মানুষ মুসলমানের ঘরে জন্ম নিলাম, অথচ।